আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ফেনী সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত। ফেনীর পরশুরাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত এবং একজন আহত হয়েছে। আজ দিবাগত মধ্যরাতে উপজেলার বাঁশপদুয়া সীমান্ত এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এরপর জানাবো আল জাজিরার তথ্যচিত্র জুলাইয়ের উত্তাল দিনে হাসিনা ইনান কি বলেছিলেন, গোপন কথোপকথন ভাইরাল। জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দমনে গত বছর সরকারিভাবে মারণাস্ত্র ব্যবহারের খোলাখুলি নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন বিস্ফোরক তথ্য উঠে এসেছে আল জাজিরার হাতে থাকা একাধিক গোপন ফোনালাপে। জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এনটিএমসি এর এসব কল রেকর্ড করেছে, যেগুলো ডিজিটাল ফরেনসিক অ্যানালাইসিসের মাধ্যমে যাচাই বাছাই করা হয়েছে বলে নিশ্চিত করেছে আল জাজিরা। এদিকে দেশের মুসলমানদের সঙ্গে আর জঙ্গি নাটক খেলার সুযোগ দেওয়া হবে না বললেন সারজিস আলম। বাংলাদেশের যারা ধর্মপ্রাণ মুসলিম রয়েছেন তাদের সঙ্গে বিগত ১৭ বছর শেখ হাসিনা যে জঙ্গি নাটক খেলেছে সেটি আর খেলতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সারজিস আলম। এদিকে খায়রুল হক গ্রেপ্তার হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করায় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দায়িত্বে থাকাকালীন এই বিচারপতি জাতির অপূরণীয় ক্ষতি করেছেন। খায়রুল হক বাংলাদেশের বড় শত্রুদের একজন। তিনি দায়িত্বে থাকা দেশের বড় ক্ষতি করেছেন। তিনি গ্রেপ্তার হয় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত ছাড়ালো ৫৯,৫০০ জনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের হামলায় গত ২৪ ঘন্টায় কমপক্ষে ৮৯ জন নিহত হয়েছে। একই সময় আহত হয়েছে আরও নতুন করে ৪৫০ জনের বেশি মানুষ। এর মধ্য দিয়ে ইসরায়েলি আগ্রাসনে ভূখণ্ডটিতে নিহতের মোট সংখ্যা ছাড়ালো ৫৯,৫০০ জনে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। সংবাদটি আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ফেনী সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত। ফেনীর পরশুরাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে এক বাংলাদেশি নিহত এবং একজন আহত হয়েছে। আজ উপজেলার বাঁশপদিয়া সীমান্ত এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, তারা কৃষিকাজের জন্য সীমান্ত এলাকায় গিয়েছিল। তাদেরকে লক্ষ্য করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি ছোড়ে। এই ঘটনার পরই একজনের মৃত্যু হয়েছে। তবে এই ঘটনা ঘটার পর পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। জানা গেছে, তাদেরকে উদ্দেশ্য করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী পরপর গুলি ছুটতে থাকে। অবস্থায় সেখানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। অনেকেই ধারণা করছে চোর সন্দেহে তাদের উপর ভারতের বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী গুলি ছুড়েছে এবং এই গুলির ঘটনায় খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। এ অবস্থায় সীমান্তে এখন সাধারণ মানুষ যাতায়াত করতে ভয় পাচ্ছে। অনেকেই কাজ করার জন্য সীমান্ত এলাকায় যাচ্ছিল, তারাও এখন কাজ করতে পারছে না। ভারতের সীমান্তরক্ষী বাহিনী মাঝে মাঝেই বাংলাদেশের সীমানায় এসে বাংলাদেশিদের লক্ষ্য করে গুলি করে হত্যা করছে। অবস্থা চলতে থাকলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় দেখা গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনীদের সঙ্গে বাংলাদেশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আবারও তারা বাংলাদেশের নিরীহ মানুষদেরকে গুলি করে হত্যা শুরু করল। আল জাজিরার তথ্যচিত্র জুলাইয়ের উত্তাল দিনে হাসিনা ইনান কি বলেছিলেন, গোপন কথোপকথন প্রকাশ্যে। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনে গত বছর সরকারিভাবে মারণাস্ত্র ব্যবহার বা খোলা গুলি করার নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন বিস্ফোরক তথ্য উঠে এসেছে আল জাজিরার হাতে থাকা একাধিক গোপন ফোনালাপে। জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ সংস্থা এনটিএমসির এসব কল রেকর্ড করেছে, যেগুলো ডিজিটাল ফরেনসিক অ্যানালাইসিসের মাধ্যমে যাচাই বাছাই করা হয়েছে বলে নিশ্চিত করেছে আল জাজিরা। একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। ৫০ মিনিটের ওই প্রতিবেদনে ৬ মিনিট ৪০ সেকেন্ড থেকে ৭ মিনিট ৪৪ সেকেন্ড পর্যন্ত শেখ হাসিনা নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের একটি ফোনালাপ প্রকাশ করা হয়। হাসিনা ও ইনানের এই ফোনালাপটি হয় ২০২৪ সালের ১৭ জুলাই সন্ধ্যা ৬টা ৫৫ মিনিটে, যেখানে শেখ হাসিনা ইনানের কাছে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চান। ওই সময় ইনান হলগুলো অনেকটাই ফাঁকা হয়ে যাওয়ার কথা উল্লেখ করে বলেছেন, অধিকাংশই ফাঁকা হয়েছে, এরপর ভিতরে পুলিশ কাজ করতে হবে। ওই ফোনালাপের আগে ২০২৪ সালের 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের উপর হামলা চালায় পুলিশ ও ছাত্রলীগ। আল জাজিরার দাবি, এই ঘটনায় 2 দিন পর শেখ হাসিনা ইনানের মধ্যে এই ফোনালাপ হয়। সেদিন ওই কথোপকথনে ইনান শেখ হাসিনাকে জানান, তাদের দলের অনেক জ্যেষ্ঠ নেতাই আতঙ্কিত থাকায় তারা দল থেকে পরিষ্কার নির্দেশনা পাচ্ছিল না, তাই সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছিলেন তিনি। এরপর শেখ হাসিনা ইনানকে সরাসরি জানিয়েছে যে আমি পুলিশকে নির্দেশ দিয়েছি, পুলিশ সরাসরি গুলি চালিয়ে সামনে যেই আসবে তাদেরকে হত্যা করবে। এই ধ্বংসযজ্ঞ না চালালে শিক্ষার্থীরা থামবে না, কারণ শিক্ষার্থীরা যেভাবে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল কোনোভাবেই তারা আর থামছিল না। তাই শেখ হাসিনা গুলি করে সবাইকে হত্যার নির্দেশ দিয়েছিল, ওপেনে গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন তিনি বলে আজ আল জাজিরার ওই তথ্যচিত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। দেশের মুসলমানদের নিয়ে আর জঙ্গি নাটক খেলার সুযোগ দেয়া হবে না বলেন সারজিস আলম। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে আর এদেশে জঙ্গি নাটক খেলার সুযোগ দেয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। আজ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেয়া এক পোস্টে এসব কথা জানান তিনি। ফেসবুক পোস্টে সারজিস আলম লিখেছেন, হাসিনার মতো পুরাতন স্ক্রিপ্টে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে আর জঙ্গি নাটক খেলার সুযোগ দেওয়া হবে না। তিনি আরও বলেছেন, বাংলাদেশটা একটি ইসলামিক রাষ্ট্র। এদেশে যারা মুসলমানদেরকে নিয়ে, ধর্মপ্রাণ মুসলিমদেরকে নিয়ে যারা এ ধরনের জঙ্গি নাটক রচনা করেছিল তাদের অবস্থান আর এখন বাংলাদেশে নেই। তারা এখন ভারতে অবস্থান করছে। তারা বিগত 17 বছর ধরে বাংলাদেশটাকে নির্যাতনের একটা স্টিম রোলারে পরিণত করেছিল, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের সাধারণ জনতা সবসময় দেশকে ভালোবেসে তারা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা এদেশে সরকার ব্যবস্থায় ছিল, তারা দীর্ঘদিন ধরে দুর্নীতি করে বিদেশে সম্পদের পাহাড় গড়েছে। দেশ জুড়ে তারা যারা মুসলিম সম্প্রদায় তাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে তারপর তাদেরকে গুলি করে হত্যা করেছে। ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের অপরাধ যেন কেউ করতে না পারে এজন্য আমরা মাঠে থাকব, সবসময় বাংলাদেশের সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে একসঙ্গে লড়ব। ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদ এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না বলে মনে করেন সারজিস আলম। এ সময় তিনি দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানিয়েছেন। গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত ছাড়ালো ৫৯,৫০০ জনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় গত ২৪ ঘণ্টায় কমপক্ষে ৮৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও ৪৫০ জনের বেশি মানুষ। এর মধ্য দিয়ে ইসরায়েলি আগ্রাসনে ভূখণ্ডটিতে নিহতের মোট সংখ্যা ছাড়ালো ৫৯,৫০০ জনে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুর্কি ভিত্তিক সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত হামলায় এখনও নির্বিচারে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফিলিস্তিনের সাধারণ জনতারা মনে করে তারা অনেক বিপদের মধ্যে রয়েছে। ইহুদিবাদী ইসরায়েল প্রতিনিয়ত তাদের উপর নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ফিলিস্তিনের সাধারণ মানুষেরা আছে চরম বিপদে, তারা কোনোভাবেই তালকুল পাচ্ছে না, তারা কি করবে, কিভাবে বাঁচবে, তারা কিভাবে সেখানে থাকবে। কিন্তু ফিলিস্তিনে প্রতিনিয়ত যেভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, খুব অল্প দিনের মধ্যে ফিলিস্তিনের সমস্ত মানুষ ধ্বংসযজ্ঞের মধ্যে হারিয়ে যাবে। পুরো ইসরায়েল ফিলিস্তিনকে তাদের মধ্যে গ্রাস করে নিবে এবং গ্রেট ইসরায়েল তৈরি করার যে স্বপ্ন দেখে আসছে ইহুদিবাদীরা, সেটি বাস্তবায়নের করার জন্য তারা বদ্ধপরিকর এই ইহুদিবাদীরা।